চট্টগ্রামের রাউজানে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে ব্যক্তি মালিকানা জায়গা দখল ও চলাচলের রাস্তা বন্ধ করে রাউজান পৌরসভা কর্তৃক স্থাপনা নির্মাণের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে দিলরুবা ইয়াসমিন ও তাসমিন আক্তার নামে দুই নারী। 23 এপ্রিল বুধবার বেলা সাড়ে 12টায় রাউজান পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌর কার্যালয় সংলগ্ন নিজের বসতঘরের সামনে তারা সংবাদ সম্মেলন করেন। এতে লিখিত বক্তব্য পাঠ করেন দিলরুবা ইয়াসমিন।
আমাদের চলাচল পথের একমাত্র পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। 16 ইংরেজিতে একটা মামলা দায়ের করেছিলাম, কিন্তু এই মামলাটা এখন 10 বছর ধরে চলতেছে, এখনও চলমান অবস্থায় আছে। এরপর চলার পর মামলাটা রাউজান আদালতে আসছে, একটা নতুন নম্বর হচ্ছে, নতুন নম্বর হচ্ছে 754 অপর মামলা নম্বর 754 অপর 21। আসার পর রাউজান আদালতে একটা নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে। স্যারের কাছে গেছি, জুনিয়র স্যারের কাছে গেছি, জুনিয়র ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, সিনিয়র ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, পৌরসভা সচিবের কাছে গেছি। ফাইলে ফাইল জমা দিতে দিতে, অভিযোগ জমা দিতে দিতে, মানে ওরা কাজ চলছে, আমরা বিরক্ত করছি এসে, ওরা এখানে কাজ চলতেছে, কিন্তু বন্ধ হচ্ছে না। আবার থানায় গেছি, থানায় বলছি, কিন্তু আমরা আসছি যাচ্ছি, কাজ চলছে, কাজটা বন্ধ হচ্ছে না।
কথা বলেন তাসমিন আক্তার।
ক্লিয়ার চাই, আঁরা নিরীহ মেয়েফোয়া। আঁরা নালিশি জাগাত যেন হনো হাজ ন অয় ফানি। আঁরারে হুমকি দের, মানে আঁরারে মারি চাবা দি ফেলাইবো, কেরানির তলে ফেলাই দিবো। আঁরারে হুমকি দের। আঁই চাই দে আঁর ফথখান ক্লিয়ার অন চান। ক্লিয়ার অই চাইন, আর এই পিলারগুলো আরি ফেলন চাই।
এ প্রসঙ্গে কথা বললে রাউজান পৌর প্রশাসক অংচিং মার্মা বলেন,
পক্ষে দাবির প্রেক্ষিতে আমরা পরবর্তীতে কোর্টে যে নির্দেশনা আছে, আমরা তাদেরকে বলেছিলাম যে আপনাদের সাথে জায়গা এটা আপনারা একজন সার্ভে নিয়োগ করেন, আমরা নিয়োগ করি, আমরা একসাথে মাপি। ওই শর্তে তারা রাজি হয় নাই। রাজি না হয়ে তারা কোর্টে গেছে। পরবর্তীতে বিজ্ঞ আদালত এখানে নিষেধাজ্ঞা দিয়েছে, স্টে অর্ডার করেছে, দিয়েছে। স্টে অর্ডার পাওয়ার পরে আমি এক্সইএনকে বলেছি, নির্দেশনা দিয়েছি এবং পরবর্তীতে চিঠিতে স্বাক্ষর করেছি। ঠিকাদারকে আমরা নির্দেশ দিয়েছি যে কাজটা আপাতত আদালতের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, বিজ্ঞ আদালতের নিষ্পত্তি না, সে লিখিত জবাব রেডি করেছি, উকিল অ্যাপয়েন্ট করেছি, সেটা পরবর্তীতে বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করা হবে, দেখা হবে। বিজ্ঞ আদালত নিশ্চয়ই সেগুলো বিবেচনা করেই রায় দিবেন। আদালত যেভাবে নির্দেশনা দিবেন, আমরা সেভাবে বাস্তবায়ন করব। রাস্তা বন্ধর বিষয়টা হচ্ছে আসলে ওরা বলছে রাস্তা বন্ধ, আমাদের পক্ষ বলছে যে রাস্তা বন্ধ না। এমনও বলা আছে যে তার যে পরিমাণ কাগজে কলমে প্রাপ্য জমি, তার চেয়ে বেশি জায়গা তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে এবং এই জমি তার যে কোশেয়ারার, তার সাথে পৌরসভার চুক্তি হয়েছে। এই মামলায় বিবাদী কিন্তু পৌরসভা না, এই মামলা বিবাদী কিন্তু তার খতিয়ানে কোশেয়ারার। কোশেয়ারার জমিটা পৌরসভাকে দিয়েছে।
এবং এই মামলা বিবাদী কিন্তু তার কোশিয়ারার, নট পৌরসভা। আরেকটা মামলায় এটা রিসেন্টলি করা হয়েছে, এরপরেই তো আমরা কাজ বন্ধের জন্য নির্দেশনা দিয়েছি। এবং আমাদের বিবেচনায় তার যে পরিমাণ জমি প্রাপ্যতা আছে, তার চেয়ে বেশি জায়গা তার জন্য ছেড়ে দেয়া আছে। তারপরও যেহেতু সে বিজ্ঞ আদালতের কাছে গেছে এবং বিজ্ঞ আদালত একটা নির্দেশনা দিয়েছে, আমরা বিজ্ঞ আদালতের কাছে সম্মান প্রদর্শন করে কাজ বন্ধের নির্দেশনা দিয়েছি। আমাদের লয়ার অ্যাপয়েন্ট করেছি এবং অ্যাডভোকেট সেটা জবাব দেওয়ার জন্য আমরা সকল কাগজপত্র রেডি করা হয়েছে।